বাংলাদেশের অর্থনীতিতে সবথেকে বেশি অবদান রেখেছে বাংলাদেশের কিছু জেলা। এই সকল জেলাকে বাংলাদেশের সবথেকে ধনী জেলা বলা হয়। আমরা জানি না বাংলাদেশের সবথেকে ধনী জেলা কোনগুলো। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবথেকে ধনী 10 জেলা সম্পর্কে। আরও জানতে পারবেন কোন জেলাতে বউ ভাড়া পাওয়া যায়, পাশাপাশি কোন জেলাতে সবথেকে বেশি সুন্দরী মেয়েদের বসবাস। তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো 10 নম্বরে রয়েছে খুলনা জেলা। বাংলাদেশের ধনী 10টি জেলার মধ্যে 10 নম্বরে রয়েছে খুলনা জেলা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এই জেলাটি জাহানাবাদ নামে পরিচিত। সুন্দরবন, নারকেল এবং চিংড়ির জন্য সবথেকে বিখ্যাত হচ্ছে খুলনা। খুলনা জেলাকে বলা হয় বাংলাদেশের অন্যতম সেরা একটি শিল্পনগরী। তাছাড়া এই শহরকে বলা হয় রূপালী শহর। এই খুলনা জেলা থেকে বাংলাদেশের অনেক তারকা উঠে এসেছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান। এছাড়াও রয়েছে অনেক জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী। রয়েছে মাইকেল মধুসূদন দত্ত, ক্রিকেটার আব্দুর রাজ্জাক এবং সৌম্য সরকার। এরপর 9 নম্বর অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ। বাংলাদেশের সবথেকে ধনী 10টি জেলার লিস্টে নবম স্থানে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের সবথেকে ছোট জেলাগুলোর মধ্যে একটি জেলা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা এবং জেলাটি নদী ও গার্মেন্টসের জন্য অনেক বিখ্যাত। এই জেলাটি অত্যন্ত প্রাচীন এবং প্রসিদ্ধ একটি জেলা। তাছাড়া নারায়ণগঞ্জ জেলার বিখ্যাত তার পাটের আঁশের কারণে। বাংলার তাজমহল যাকে বলা হয় সেটি নারায়ণগঞ্জে অবস্থিত। নারায়ণগঞ্জের কিছু বিখ্যাত ব্যক্তিবর্গের নাম হচ্ছে সেলিনা হোসেন আইভি এবং শামীম ওসমান। একসময় বিশ্বের সবথেকে বড় পাটকল আদমজি পাটকল এই নারায়ণগঞ্জে অবস্থিত ছিল, তবে বর্তমানে এটি বন্ধ রয়েছে। এরপর 8 নম্বর অবস্থানে রয়েছে গাজীপুর। বাংলাদেশের সবথেকে ধনী 10টি জেলার লিস্টে অষ্টম অবস্থানে থাকবে গাজীপুর জেলা। বাংলাদেশের মধ্যে অবস্থিত গাজীপুর জেলা। মজার ব্যাপার হচ্ছে এই গাজীপুর জেলায় বাংলাদেশের 75% গার্মেন্টস অবস্থিত। তাছাড়া বিশ্ব ইজতেমা গাজীপুরের টঙ্গীতে হয়ে থাকে। তাছাড়া বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুরে অবস্থিত। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের একমাত্র টাকা ছাপানো কারখানা এই গাজীপুরেই অবস্থিত। গাজীপুরের এই জায়গাতে বাংলাদেশের সকল টাকা ছাপানো হয়ে থাকে। তাছাড়া বাংলাদেশের একমাত্র অস্ত্র কারখানা এই গাজীপুরেই অবস্থিত। বাংলাদেশের সবথেকে বড় কারাগার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার এই গাজীপুরেই অবস্থিত। তাছাড়া বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ইত্যাদি এই গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজ উদ্দিন আহমেদের বাসা হচ্ছে গাজীপুরের। মজার ব্যাপার হলো আমিও গাজীপুরের ছেলে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে গাজীপুর থেকে এই ভিডিওটি দেখছেন। এখন আপনি বুঝতে পারবেন এই গাজীপুর কতটা গুরুত্বপূর্ণ একটি জেলা। এরপর 7 নম্বর অবস্থানে রয়েছে মানিকগঞ্জ। বাংলাদেশের সবথেকে ধনী 10টি জেলার লিস্টে শক্ত অবস্থানে রয়েছে মানিকগঞ্জ জেলা। বাংলাদেশের ঢাকা বিভাগের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলা হচ্ছে মানিকগঞ্জ। এই জেলাটি অর্থনৈতিক দিক থেকে অনেক অনেক এগিয়ে। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ যমুনা সেতু মানিকগঞ্জে অবস্থিত। তাছাড়া মানিকগঞ্জ এমন একটি জেলা যেখানে দেশের সবচেয়ে বড় বড় নদীগুলো রয়েছে। তাছাড়া মানিকগঞ্জ জেলা লোকসঙ্গীত ও খেজুর গুড়ের জন্য বিখ্যাত।
এরপর 6 নম্বর অবস্থানে রয়েছে হবিগঞ্জ জেলা। বাংলাদেশের সবথেকে ধনী 10টি জেলার লিস্টে 6 নম্বর অবস্থানে রয়েছে হবিগঞ্জ জেলা। এটি বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের একটি জেলা। 1984 সালে হবিগঞ্জ জেলাতে রূপান্তরিত করা হয়। এতে রয়েছে প্রাকৃতিক গ্যাস এবং সিলিকা বালি। তাছাড়া হবিগঞ্জে রয়েছে 3টি গ্যাস ক্ষেত্র। তাছাড়া হবিগঞ্জ জেলা বিখ্যাত তার চায়ের বাগান এবং রাবার বাগানের জন্য। এরপর 5 নম্বর অবস্থানে রয়েছে কুমিল্লা। বাংলাদেশের সবথেকে ধনী 10টি জেলার লিস্টে পঞ্চম অবস্থানে থাকবে কুমিল্লা। অর্থনৈতিক দিক থেকে অনেক এগিয়ে রয়েছে কুমিল্লা। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অন্যতম একটি জেলা হচ্ছে কুমিল্লা। এই জেলাটি খাদি কাপড় এবং রসমালাইয়ের জন্য বিখ্যাত। আমি ব্যক্তিগতভাবে রসমালাই খেতে অনেক বেশি পছন্দ করি, আর যদি হয় কুমিল্লার রসমালাই তাহলে তো আর কোনো কথাই নেই। অবশ্যই কমেন্ট করে জানাবেন কুমিল্লা থেকে কে কে এই ভিডিওটি দেখছেন। আমার অনেক কাছের কিছু মানুষ কুমিল্লাতে থাকে। কুমিল্লা জেলার অর্থনীতি কৃষির উপরে নির্ভরশীল থাকে। এই জেলার বিখ্যাত কিছু ব্যক্তিবর্গের নাম হচ্ছে কণ্ঠশিল্পী আসিফ, তাছাড়া চলচ্চিত্র অভিনেত্রী আনোয়ারা রয়েছে, অভিনেতা ফেরদাউস এবং মাওলানা মিজানুর রহমান আজহারি। এরপর 4 নম্বর অবস্থানে রয়েছে চট্টগ্রাম। বাংলাদেশের সবথেকে ধনী 10টি জেলার লিস্টে চতুর্থ স্থানে রয়েছে চট্টগ্রাম। দক্ষিণ পূর্বাঞ্চলের অন্যতম বড় একটি জেলা হচ্ছে চট্টগ্রাম। তাছাড়া বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় চট্টগ্রামকে। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে বাংলাদেশের আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। বাংলাদেশের রাজস্ব আয়ের 60% আসে এই চট্টগ্রামের ব্যবসা থেকে। এই জেলাটি পাহাড়ি এবং সামুদ্রিক জেলা হিসেবে পরিচিত। চট্টগ্রাম জেলার অর্থনীতি নির্ভর করে কৃষি, বাণিজ্য এবং শিল্পের উপরে। তাছাড়া এই জেলাটি লবণ এবং শুটকি মাছের জন্য অনেক অনেক বিখ্যাত। চট্টগ্রামে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ পাওয়া যায়। তাছাড়া চট্টগ্রামে অসংখ্য পীরের মাজার রয়েছে। আমার কাছে ব্যক্তিগতভাবে পাহাড়ি এলাকাগুলো অনেক বেশি ভালো লাগে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে পাহাড়ি এলাকাগুলো কেমন লাগে। এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে সিলেট জেলা। বাংলাদেশের সবথেকে ধনী 10টি জেলার লিস্টে তৃতীয় স্থানে রয়েছে সিলেট জেলা। সিলেট জেলার অর্থনীতি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। সিলেট জেলাটি প্রাকৃতিকভাবে অনেক সুন্দর একটি জেলা। তাছাড়া এই জেলাটিকে বলা হয় বাংলাদেশের কৃষির রাজধানী। সিলেট জেলাতে প্রচুর পরিমাণে চা এবং কমলালেবুর উৎপাদন হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই জেলাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক একটি জেলা। জেলাটি শিল্প, প্রাকৃতিক সম্পদ এবং অর্থনৈতিক সব দিক থেকে এগিয়ে রয়েছে। তাছাড়া এই জেলাটিকে বিশ্বের দ্বিতীয় লন্ডন বলা হয়। তাছাড়া এই জেলাটি প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। এই জেলাতে রয়েছে হজরত শাহজালালের মাজার, এছাড়া রয়েছে হজরত শাহ পরাণের মাজার। তাছাড়া বাংলাদেশের অনেক তারকাদের বাসা সিলেট জেলাতে এবং এই লিস্টে রয়েছে কণ্ঠশিল্পী রুনা লায়লা এবং বিখ্যাত অভিনেতা সালমান শাহ। আর একটা সিক্রেট বিষয় বলি আপনাদেরকে, সিলেট জেলায় সবথেকে সুন্দরী মেয়েদের বসবাস। আপনি যদি সুন্দরী মেয়েকে বিয়ে করতে চান তাহলে এখনই সিলেট জেলায় চলে যান। অবশ্যই কমেন্ট করে জানাবেন সিলেট জেলা থেকে কে কে এই ভিডিওটি দেখছেন।
এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে নোয়াখালী। বাংলাদেশের সবথেকে ধনী 10টি জেলার লিস্টে দ্বিতীয় অবস্থানে রয়েছে নোয়াখালী। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অন্যতম সেরা একটি জেলা হচ্ছে নোয়াখালী জেলা। এই জেলার অর্থনীতি কৃষির কাজের উপরে নির্ভরশীল। নোয়াখালীতে সবচেয়ে বেশি মাছ চাষ করা হয়ে থাকে। এই জেলার অন্যতম সেরা শিল্প প্রতিষ্ঠান হচ্ছে আবুল খায়ের গ্রুপ। বিভিন্ন ধরনের পিঠার জন্য নোয়াখালী অনেক বিখ্যাত এবং এই জেলাতে রয়েছে নিঝুম দ্বীপ এবং স্বর্ণদ্বীপ। এই জেলার গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিবর্গের নাম হচ্ছে মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের, মাননীয় স্পিকার শিরিন শারমিন চৌধুরী এবং রয়েছে জহির রায়হান। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে ঢাকা। বাংলাদেশের সবথেকে ধনী জেলা বলা হয় ঢাকাকে। আপনারা হয়তো এতক্ষণ ঢাকাকে এই লিস্টে খুঁজছিলেন। বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হচ্ছে ঢাকা। ঢাকার প্রধান শিল্প এলাকা হচ্ছে তেজগাঁও এবং হাজারীবাগ। তাছাড়া বাংলাদেশের বেশিরভাগ অফিসের হেডকোয়ার্টার ঢাকাতে অবস্থিত। তাছাড়া বাংলাদেশের যত বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর প্রধান অফিস ঢাকাতে রয়েছে। দক্ষিণ এশিয়ার মুম্বাই শহরের পরেই দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক জেলা হচ্ছে ঢাকা। তাছাড়া ঢাকা জেলাটি কাচ্চি বিরিয়ানির জন্য অনেক জনপ্রিয়। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন বাংলাদেশের সবথেকে ধনী জেলা কোনগুলো। এর মধ্যে আপনি কোন জেলার বাসিন্দা তা কমেন্ট করে জানাবেন। আপনি কি জানেন বাংলাদেশের কোন জেলাগুলোকে গরিব জেলা বলা হয়? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।